এসেছে ভাইয়েরা, আমাদের দেশে মানুষের মধ্যে একটা ধারণা যে মেম্বার চেয়ারম্যান হবে একটু হোমড়া সোমড়া লোক, নম্র ভদ্র নামাজি, একটু মাথায় টুপি আছে, দাড়ি আছে, এরকম লোক দিয়ে ইউনিয়ন কাউন্সিল চলবে না, তাই নাকি? এরকম ধারণা, এরকমই ধারণা করে মানুষেরা যে না না এগুলা হবে না। প্রিয় ভাইয়েরা, সাপাহারে দীর্ঘ উনত্রিশ বছর ধরে একজন চেয়ারম্যান ছিলেন মাওলানা আব্দুল বাকি। কে খুব সন্ত্রাসী ছিলেন নাকি? নম্র ভদ্র ছিলেন না? তিনি উনত্রিশ বছর চেয়ারম্যানই করেছেন সততার সঙ্গে। ওই শিরন্টি ইউনিয়নে যত উন্নয়ন হয়েছে অন্য কোন ইউনিয়নে অত উন্নয়ন হননি। এবং তিনি যখন এই চেয়ারম্যানের পদ ছেড়ে চলে আসেন, ইউনিয়ন কাউন্সিলের তহবিলে নয় লক্ষ টাকা জমা রেখে আসছিলেন। প্রিয় ভাইয়েরা, সুতরাং সামনে আমাদের দেশের সিদ্ধান্ত হতে যাচ্ছে, আমাদের এই দেশ সৎ এবং যোগ্য নেতৃত্ব থাকবে না অসৎ নেতৃত্বের হাতে আমাদের এই দেশ যাবে। প্রিয় ভাইয়েরা, অসৎ নেতৃত্বের যদি হাতে এদেশ যায়, এদেশের মানুষের স্বাধীনতা, এদেশের মানুষের জীবনের নিরাপত্তা হুমকির মুখে পড়ে যাবে। প্রিয় ভাই, আজকে দেখছেন আপনাদের ইউনিয়ন হয়তো ভালো, কিন্তু বিভিন্ন ইউনিয়নে দেখেন যত ইউনিয়ন কাউন্সিলের যত সুবিধা, বিধবা ভাতা, গর্ভবতী ভাতা, তারপরে বয়স্ক ভাতা, টিসিবি, আরো যত সুযোগ সুবিধা আছে সবগুলো নেওয়ার জন্য এগুলো কি বিনা পয়সায় পাওয়া যায়? বিনা পয়সায় পাওয়ার কথা ছিল, কিন্তু আজকে এগুলো এগুলো এক শ্রেণীর মানুষের এগুলো নিয়ে কি করতেছে, ব্যবসা করতেছে। পাঁচ হাজার দশ হাজার টাকা ছাড়া এগুলো কার্ড পাওয়া যায় না। কিসের কারণে হয়েছে ভাইরা? অসৎ নেতৃত্বের কারণে। আর এই অসৎ নেতৃত্বের দায়িত্ব কারা দিয়েছে তাদেরকে? আমরা দিয়েছি। আমাদের কারণে আজকে তারা আমাদের উপর জুলুম নির্যাতন করছে। প্রিয় ভাইরা, সামনে এদেশের সিদ্ধান্ত হতে যাচ্ছে, এদেশের নেতৃত্ব কার হাতে যাবে। সংগ্রামী ভাইরা, স্বাধীনের পরে আমরা সব দলকে তো দেখেছি, আমরা তো সম্প্রীত দেখে আসলাম পনেরো বছর একটি দল শাসন করলো, তারা কি করেছে এদেশে, এটি নতুন করে আপনাদেরকে বলার প্রয়োজন নাই। এমন আরেকটি দল আছে, তারাও চালাইছে, তারা তাদের শাসন আমলে পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। পাঁচই আগস্টের পরে একটা বছরে আপনারা তাদের কি করেছেন, তাদের অ্যাক্টিভিটিস দেখেছেন, তাদের অ্যাক্টিভিটিস কিরকম, তারা কি করতেছে, এদেশের মানে এদেশের মানুষের কাছে একটি বলার অপেক্ষা রাখে না, যার কারণে তাদের কাছ থেকে আজকে মানুষ মুখ ফিরে নিয়েছে। এদেশের শ্রেষ্ঠ সন্তানরা আজকে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছে যে সামনে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় কারা যাবে, এটি আমাদের তরুণ প্রজন্ম বলে দিয়েছে, ইঙ্গিত দিয়েছে। ঢাকা ইউনিভার্সিটির ছাত্র জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ছাত্রছাত্রী, রাজশাহী ইউনিভার্সিটির ছাত্রছাত্রী, চিটাগাং ইউনিভার্সিটির ছাত্রছাত্রী আজকে আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখে দিয়েছে যে ইসলামপন্থী ছাড়া সামনে ক্ষমতায় কারো যেতে কেউ যেতে পারবে না। প্রিয় ভাইরা, এই কারণেই যারা আজকে বড় দল বলে দাবি করছে, আজকে তাদের মাথা খারাপ হয়ে গেছে। আজকে মসজিদে কোরআনের দার্স হলে সেখানে তারা যে হামলা করছে। প্রিয় ভাইরা, সবুর করেন, বেশি অস্থির হন না, নির্বাচনটা সুষ্ঠু হোক। কে বড় দল আর কে ছোট দল, এদেশের মানুষ আপনাদেরকে এটা প্রমাণ দেখে দিয়ে ভাইরা। এই ইউনিভার্সিটিগুলোতে ভোটের ব্যবধান দেখেন, শিবিরের জিএস পেয়েছে, ভিপি পেয়েছে চোদ্দ হাজার ভোট, আর তাদের ভিপি পেয়েছে পাঁচ হাজার ভোট। এ ভাইয়েরা, এই যে ভোটের ব্যবধান, সামনে নির্বাচনে ইনশাল্লাহ সেই ব্যবধান হবে প্রিয় ভাইরা। কারণ এদেশের মানুষ কোন দখলদারের হাতে এদেশের এদেশের ক্ষমতা তুলে দিতে চায় না। কোন চাঁদাবাজ, কোন পুকুর দখলকারী, কোন দ্বীপ বাণিজ্য যারা করে তাদের হাতে এদেশের ক্ষমতা এদেশের মানুষ দিতে চায় না। মানুষ আজকে নীরবে আছে, অনেকে ভয়ে কথা বলছে না, কিন্তু নীরবে নীরবে বিপ্লব হয়ে গেছে প্রিয় ভাইরা। ভোটের সময় দেখতে পাবেন যে কি অবস্থা। আজকে হুমকি দিয়ে আজকে মানুষকে ঠেকিয়ে রাখতে পারবেন না প্রিয় ভাইরা। সুতরাং আসুন, এই ভোট হচ্ছে একটি আমানত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন, তোমরা কি করো, তোমাদের আমানত উপযুক্ত ব্যক্তির হাতে দাও। আমরা যদি সৎ যোগ্য লোকের হাতে ভোট দেই, অর্পণ করে আমাদের আমানত, তিনি যত ভালো কাজ করবেন সে সওয়াব আমরা পাবো। আর যদি আমরা অযোগ্য কোন লোককে দেই, তিনি যত দুর্নীতি করবেন তার ঘাড়, তার সেই গুনার বোঝা আমাদের ঘাড়ে আসবে প্রিয় ভাইয়েরা। এবং আল্লাহ রাসূল বলেছেন, কেউ যদি এই আমানত অযোগ্যদের হাতে তুলে দেয় তাহলে তার ফরজ কোন ইবাদত আল্লাহ কবুল করবেন না। কারণ এটা একটা দায়িত্ব, ফরজ কাজ। আর এই কাজে প্রিয় ভাইয়েরা আমাদেরকে সবাইকে সহযোগিতা করতে হবে। এই ভালো কাজে সহযোগিতা করা হলো ফরজ। ভালো কাজে সহযোগিতা না করে যারা নিশ্চুপ থাকবে, তাদের কারণে যদি কোনো এই এলাকায়, তাদের এই অঞ্চলে, এই দেশে কোনো অন্যায় অবিচার হয়, এর দায় দায়িত্ব যারা চুপ আছে তাদেরকে ঘাড়ে নিতে হবে। এই জন্য আল্লাহ বলছেন, ওয়াতানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা ভালো কাজে মানুষকে পরস্পর পরস্পরকে সহযোগিতা করো। ওয়ালা তাআনু আলাল ইসমি ওয়াল উদওয়ান, খবরদার সীমা লঙ্ঘনের কাজে, গুনার কাজে পরস্পর পরস্পরকে সহযোগিতা করো না প্রিয় ভাইয়েরা। প্রিয় ভাইয়েরা।